আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নুসরাত সুলতানা, আমি ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে MBBS কমপ্লিট করেছি আমি 2017-18 সেশনে। তো Internship শুরুর পর থেকে আমি অল্প অল্প নভেম্বরের 24-এ আমার Internship শেষ হয়েছে। তো Internship শুরুর পর পরে আমি আসলে 47 BCS কে টার্গেট রেখে অল্প অল্প পড়া শুরু করেছিলাম, কিন্তু হঠাৎ করেই 48 BCS এর সার্কুলার প্রকাশ হয়ে যায়। তখন আমার মনে হয়েছিল যে আমি কি করব, আমার একটা ভালো গাইডলাইন দরকার, প্রপার বই দরকার যে আমি কিভাবে প্রিপারেশন নিব এই অল্প সময়। তো তারপর আমি জেনেসিসে যোগাযোগ করি এবং আমি অনলাইনে অ্যাডমিট হয়ে যাই অনলাইন ব্যাচে ওদের। যেহেতু আমি গাজীপুর ছিলাম, তো গাজীপুর থেকে আমার আসলে অফলাইন ব্যাচে করা পসিবল ছিল না, কিন্তু তার অনলাইন সার্ভিস সত্যি অনেক ভালো ছিল। প্রতিটা এক্সাম, বিশেষ করে লাস্টের দিকে যে মডেল টেস্ট এক্সাম, সেগুলো অনেক বেশি আমার জন্য হেল্পফুল হয়েছিল। এছাড়া প্রতিদিন যে ক্লাস শেষে যে ক্লাস টেস্টগুলো, ওগুলো আমি সলভ করার ফলে বুঝতে পেরেছিলাম যে আমার আসলে কোথায় ল্যাকিংস আছে, আমার আসলে আরও কতটুকু পড়া উচিত। পরীক্ষাগুলো আমার জন্য সবচেয়ে বেশি আশীর্বাদ হয়েছিল। আর এর পাশাপাশি যে ক্লাসগুলো, আমি যদি কখনো কোনো ক্লাস বুঝতে না পেরেছি, যখনই মেসেজ দিয়েছি তাদের পেজে বা কোনো হেল্প চেয়েছি, সাথে সাথে মেন্টররা রেসপন্স করেছে, যেটা আমার জন্য অনেক বেশি সুবিধার জন্য হয়েছিল। এমনকি পরবর্তীতে আমি জেনেসিসের ভাইভা ব্যাচেও অ্যাডমিট ছিলাম। গাজীপুর থেকে আমি কাটাবন এসে এসে কয়েকটা ভাইভাও দিয়ে গেছিলাম। আর এই ভাইভা এক্সপিরিয়েন্স আমার এত ভালো ছিল যে আমি যখন বিসিএস এর ভাইভা দিতে ভাইভা বোর্ডে যাই, আমার মনে হচ্ছিল আমি যে জেনেসিসের ভাইভা বোর্ডে যে এনভায়রনমেন্টটা পেয়েছিলাম, সেটাই আমি আসলে আমার বিসিএস এর ভাইভা বোর্ডে পেয়েছি। অনেক ধন্যবাদ জেনেসিস পরিবারকে, সবাইকে অনেক ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন সবাই।